জীবন মানেই গল্প, আর সেই গল্পের নায়ক আমরা সবাই। চলুন কিছু নতুন গল্প শুনি মানুষের কথাতে। জীবনের বিশেষ কিছু মুহূর্ত থাকে, যেখানে মাটির গন্ধ মিশে যায় হাসি কান্নার আবেগে। আজ আমরা আপনাদের নিয়ে চলেছি সাঁওতালদের বিয়ের এক দুর্লভ যাত্রায়। মানুষের কথায় মানুষের জীবন থেকে নেওয়া কিছু টুকরো গল্প। প্রথমেই অতিথিদের পা ধুইয়ে মিষ্টিমুখ করিয়ে স্বাগত জানানো হয়। এ যেন এক ভালোবাসার আদিম ভাষা। এখানে অতিথি মানেই আপনজন। তারপর শুরু হয় এক চিরাচরিত আচার। নিজের জমিতে মাটি খুঁড়ে জল আর মদ মিশিয়ে বানানো হয় ছোট্ট এক জলাশয়। সেই জলাশয়ের চারপাশে লাল পাড় সাদা শাড়ি পরা সাঁওতাল মেয়েরা হাতে তীর ধনুক টাঙ্গি নিয়ে ঘুরতে থাকে নৃত্যের তালে তালে। শক্তি আর ঐতিহ্যের এক জীবন্ত প্রতীক। বিয়েবাড়ির আনন্দ যেন ছড়িয়ে পড়ে প্রতিটি কোণায়। সাজানো হয় গাড়ি, রঙিন কাপড়, ফুল আর হাসির উল্লাসে। মেয়ের বাড়িতে চলে এক বিশেষ রীতি। মেয়েকে সাজিয়ে তোলা হয় এক মস্ত ঝুড়িতে, ঢেকে রাখা হয় আর সাতবার ঘোরানো হয় মাটির উপর দিয়ে। এক রহস্যময় আবহ তৈরি হয় চারপাশে। সবশেষে সিঁদুরদানের মুহূর্ত। লজ্জায় মাথা নুয়ে থাকা মেয়েটি হয়ে ওঠে কোনো এক ঘরের নতুন আলো। আর বর ভালোবাসার দায় নিয়ে কোলে তুলে নেয় তার জীবন সঙ্গিনীকে। পরের দিন শুরু হয় বউ ভাতের আয়োজন। গ্রামের মানুষ একসঙ্গে সবজি কাটছে, মাছ কাটছে, কেউ হাসছে, কেউ গল্প করছে। একসাথে কাজের মাঝেও বাজছে আনন্দের সুর। সন্ধ্যাতে তেল মাখিয়ে গয়না সাজসজ্জায় প্রস্তুত করা হচ্ছে বরবধূকে। এদিকে চলছে উপহারের ঢল, অন্যদিকে প্যান্ডেলে শুরু হয়েছে গ্রাম্য ভোজ। প্রত্যেকে সাধ্যমতো তুলে দিচ্ছে ভালোবাসার উপহার। পাতে উঠছে ভাত, ডাল, নানা রকম সবজি, নদীর টাটকা মাছ আর ঘরের তৈরি মিষ্টির মেলা। বিয়ে এখানে শুধু দুটি মানুষের মিলন নয়, গোটা গ্রামের মিলন উৎসব। প্রতিটি হাসি, প্রতিটি গল্প, প্রতিটি অভ্যাস, সবটাই যেন জীবনের গভীর সত্যি কথা বলে যায়। Manusher Katha মানে শুধু কথা নয়, মানুষের জীবন, মানুষের আবেগ আর সেই জীবনের টুকরো টুকরো গল্প। এমন আরও অনেক গল্প নিয়ে আবারও আসব। ভালো থাকুন, প্রাণে প্রাণ মিলিয়ে থাকুন। ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে একটা লাইক আর শেয়ার করে দেবেন আর নিজেদের মতামত জানাবেন। আর যারা নতুন তাদের কাছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।